এভাবেই বানানো হলো ডেজার্ট।
হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো ডেজার্ট। এই ডেজার্টটি কিন্তু বাচ্চা কাচ্চা ওদের খেতে কিন্তু খুবই পছন্দদায়ক একটা ডেজার্ট, তবে সব বয়সীরাই খেতে পারে। এখানে আমি ডেজার্ট বানানোর জন্য নিয়েছি এক প্যাকেট লাচ্ছা সেমাই, দুধ, কিশমিশ, চিনি এবং আগার আগার। প্রথমে আমি কিশমিশগুলো ভেজে নেওয়ার জন্য ঘি দেবো 2 চামচ। এখন দেবো কিশমিশগুলো আমি ভেজে নেব। কিশমিশ ভাজা হয়েছে, এখন আমি তুলে নেব। এই ঘিয়ে আমি সেমাইগুলো ভেজে নেব বাদামি কালার করে, মিডিয়াম জাল দিব। আমি সেমাই এমন বাদামি কালারের করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। এখন আমি দুধ দেব, দেব দুটো এলাচ, দেব 1 চামচ আগার আগার। এখন ভালো করে আমি মিশিয়ে নেব। দেব 1 চিমটি লবণ, যাতে স্বাদ আনে সেই জন্য। আর দেবো 1 বাটি চিনি। এখন নেড়ে নেব। এখন দেবো আমি হাফ চামচ ফুড কালার। এখন জাল করে এই মিশ্রণটা আমি ঘন করে নেব। ঘন হয়ে গেছে জাল করার পরে এখন আমি নামিয়ে নেব। এখন দুধের মিশ্রণটা আমি ঠান্ডা করে নেব। এখন আমি এই মিশ্রণটা সেমাইতে ঢেলে দেব। কিছুটা গরম আছে, তবে বেশি গরম না। এরপরে কিছু কিশমিশ আমি দিয়ে নেড়ে চেড়ে নেব। এখন আমি ডেকোরেশনের জন্য নিয়েছি এখানে কাঠবাদাম দিয়ে দেবো ছড়িয়ে, আর দেবো সেই ভাজা কিশমিশ। এভাবে আমি ডেকোরেশন করে নিয়েছি। এখন আমি 2 ঘন্টা ঠান্ডা করে তারপরে আপনাদের আমি দেখাবো। বন্ধুরা, এভাবেই আমি ডেজার্ট বানিয়েছি এবং 2 ঘন্টা পরে আনছি ঠান্ডা করে। এখন আমি পাশটা সারিয়ে বের করে দেখাবো। এই যে ডেজার্ট। এখন আমি এগুলো কেটে পিস পিস করে নেব।
এখন আমি আবার এভাবে করে পিস পিস করে কেটে নেব। এই যেভাবে দেখুন, এসব কিন্তু বাচ্চা কাচ্চাদের খেতে খুবই কিন্তু একটা পছন্দের রেসিপি হলো এবং তার সাথে সব বয়সীরাই খেতে পারবে। তবে এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।